খুলনা ও যশোর নির্বাচনী প্রচারণা যাচ্ছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। জনসভাস্থলে জড়ো হচ্ছে হাজারো মানুষ। চট্টগ্রাম ও কক্সবাজারে ৫ জনসভায় যোগ দিচ্ছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। উচ্ছ্বসিত স্থানীয় নেতাকর্মীরা। জাতীয় নির্বাচনে প্রচারণা উৎসব মুখর দেশ। জনসংযোগের পাশাপাশি পাল্টাপাল্টি বক্তব্যে ভোটের মাঠে উত্তাপ। ঢাকা মহানগরীর ৭৬% ভোট কেন্দ্রই ঝুঁকিপূর্ণ। সুষ্ঠু নির্বাচন আয়োজনে কঠোর নিরাপত্তা বলয় তৈরি করতে চায় ডিএমপি। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩৬ জনের বিরুদ্ধে প্লট দুর্নীতির ২ মামলার রায় আজ। আসামি তার দুই ভাগ্নে ভাগ্নিও। এবার দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের দুই শহরে নির্বাচনী প্রচারে যাচ্ছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। দলীয় প্রধানের খুলনা ও যশোর সফর ঘিরে উচ্ছ্বসিত নেতাকর্মী সমর্থকরা। জনসভার নানা প্রান্তে শোভা পাচ্ছে ব্যানার ফেস্টুন। খুলনায় সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজ সংলগ্ন প্রভাতী স্কুল মাঠে দুপুর ১২টায় সমাবেশে তারেক রহমানের যোগ দেওয়ার কথা রয়েছে। এরই মধ্যে জনসভাস্থলে পৌঁছে গেছেন হাজার হাজার নেতাকর্মী। দলের প্রধানকে এক নজর দেখার জন্য ও নির্বাচন নিয়ে তার দিক নির্দেশনার অপেক্ষায় আছেন সবাই। এরপর তারেক রহমান যাবেন যশোরে। দুপুরে নতুন উপশহরে বিরামপুর আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে নির্বাচনী জনসভায় যোগ দেবেন তিনি। জনসভায় তারেক রহমান যশোর নিয়ে তার ভাবনা তুলে ধরবেন। প্রার্থী ও অনুসারীদের দেবেন নির্বাচন নিয়ে দিক নির্দেশনা। সেখান থেকে হেলিকপ্টারে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন তিনি। বিএনপি নির্বাচনী প্রচারণা এখন খুলনা বিভাগে। খুলনা খালিশপুর প্রভাতী স্কুল মাঠে বিএনপি নির্বাচনে জনসভায় আসবেন দলের চেয়ারম্যান তারেক রহমান। এরই মধ্যে সাধারণ মানুষের ভিড় জমেছে সমাবেশ স্থলে। দর্শক এ নিয়ে আরও জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার, জানাবেন নির্বাচনী সমাবেশের সবশেষ তথ্য কি আছে আপনাকে, আর সেখানে সমাবেশ স্থলে জনসমাগম কেমন হয়েছে, সবকিছু মিলে এর বাইরে তারেক রহমানের আজকের কি কি কর্মসূচি আছে?
সাথী, প্রথমেই যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে যে খুলনার এই যে খালিশপুরে যে প্রভাতী স্কুল মাঠ, বিএনপি নির্বাচনী জনসভা একেবারেই কিন্তু অনেকটা এরই মধ্যে কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে। আর আপনি যেটি খবরে বলছিলেন সেই জায়গা থেকে তথ্যটি হচ্ছে সর্বশেষ বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বেলা 11টা নাগাদ তিনি হেলিকপ্টার যোগে এই খুলনাতে এসে পৌঁছাবেন। এবং যে তথ্যটি বলা হচ্ছে এখান থেকে সেটি হচ্ছে যে দুপুর অর্থাৎ 12টার পরপরই আনুষ্ঠানিক যে জনসভা সেটি শুরু হবে। একেবারেই লোকে লোকারণ্য, আপনাকে একটু দেখানোর চেষ্টা করি আপনার মাধ্যমে দর্শকদেরকে। একেবারে যেদিকে তাকাচ্ছি শুধু মানুষ আর মানুষ, এখনো মানুষের জনস্রোত কিন্তু অব্যাহত আছে এমনটা। অর্থাৎ এই যে দক্ষিণ পশ্চিমাঞ্চলের এই জনপদ, এখানে মানুষের উচ্ছ্বাস উদ্দীপনা এতটুকু কমতি নেই যদি বলি, কারণ দীর্ঘ প্রায় 22 বছর পরে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান এই খুলনাতে তিনি আসছেন। আর যে বিষয়টি একটু বলে রাখি সেটি হচ্ছে যে যথারীতি যে সমস্ত বক্তব্য বিএনপি চেয়ারম্যান আমরা দেখেছি নির্বাচনী প্রচারণায় উঠে এসে যে বিভিন্ন পরিকল্পনার কথা তিনি তুলে ধরেছেন, প্রতিশ্রুতির কথা তুলে ধরেছেন, এই বিষয়গুলো আজকের জনসভাতে অব্যাহত থাকবে। একই সঙ্গে যে প্রসঙ্গটা আজকে আসতে পারে, এখানকার স্থানীয় নেতৃবৃন্দ যারা আছেন তারা বলছেন, এবং যে মানুষ যারা আছেন সাধারণ মানুষ, তাদের তো নানা প্রত্যাশার জায়গাগুলো আছে, সেই বক্তব্যগুলো উঠে আসবে। আর্থসামাজিক অবস্থা যেমন আছে, আর খুলনা সুন্দরবন ঘেঁষা অর্থাৎ সুন্দরবনকে কেন্দ্র করে যে পর্যটন শিল্পটি রয়েছে সেটি একটি বিষয় আছে। আর খুলনাতে বেশ কিছু কারখানা এখনও কলকারখানা বন্ধ আছে, সেই বিষয়গুলো এখানে উঠে আসবে এমন একটি তথ্য আছে। অর্থাৎ সার্বিকভাবে যে বিষয়গুলো আছে সেটি হচ্ছে যে আর্থসামাজিক অবস্থা, আগামীর যে রাজনীতি, সেই বিষয়গুলো আসলে দিক নির্দেশনা এমন বিষয়গুলো আসবে। একই সঙ্গে নির্বাচনী প্রচারণার যে গতিবেগ, সেই গতিবেগটি আসলে কোন পর্যায়ে যাবে আসছে, সেটিও কিন্তু বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্যের মধ্য দিয়ে একটি উচ্ছ্বাসের জায়গা তৈরি হবে, গতিবেগ অনেক বাড়বে এমনটাও কিন্তু প্রত্যাশা ব্যক্ত করছেন এখানকার তৃণমূলের যে নেতাকর্মী তারা আছেন। তারা বলছেন যে এখানে একটা প্রতিদ্বন্দ্বিতার জায়গা তৈরি হয়েছে। এখানে খুলনাতে 6টি সংসদীয় আসন আছে, এখানে যারা বিএনপি মনোনীত প্রার্থী আছেন তাদেরকেও এই মঞ্চে পরিচয় করে দেওয়া হবে। এখন আমাদের যে তথ্যটি আছে, এখানে তীব্র প্রতিদ্বন্দ্বিতা আসলে বিরাজ করছে এমন একটি তথ্য আছে। যদি সেই প্রতিযোগিতার মাত্রা বলি তাহলে বলতে হবে অনেকটা 50-50। তার মানে বোঝাই যাচ্ছে নানা কৌশল এবং সেই সঙ্গে ভোটের যে জটিল সমীকরণ, সেই সমীকরণগুলোর মধ্য দিয়েই কিন্তু প্রতিদ্বন্দ্বিতার যে জায়গাটি সেটি কিন্তু আসলে এগিয়ে যাচ্ছে এমন একটি তথ্য আছে। সব মিলিয়ে এই পরিস্থিতিকে আরও বেশি ত্বরান্বিত করবে, আরও বেশি উচ্ছ্বাসের জায়গা তৈরি করবে, গতিবেগ বাড়াবে, এমনই কিন্তু বিএনপির যে স্থানীয় নেতৃবৃন্দ আছে তারা বলার চেষ্টা করছেন। সর্বোপরি যদি বলি সাথী, তাহলে বলতে হবে এখন অপেক্ষার পালা, আসলে কখন আসবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান, তাদের প্রিয় নেতা, এমন একটি অপেক্ষার প্রহর গুনছেন আসলে সর্বস্তরের মানুষ। এক বিপুল একটি সমাগম এবং লাখো জনতার একটি সমাগম ঘটবে এমন প্রত্যাশাও স্থানীয় নেতৃবৃন্দের মধ্যে রয়েছে। সাথী।
অসংখ্য ধন্যবাদ আনোয়ার আপনাকে। নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে আজ চট্টগ্রাম ও কক্সবাজারে টানা ৫টি জনসভা করবেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। সকাল থেকে শুরু হয়ে সন্ধ্যা পর্যন্ত দুই অঞ্চলের গুরুত্বপূর্ণ স্থানে এসব জনসভা হবে। দলীয় প্রধানের সফর ঘিরে উচ্ছ্বসিত নেতাকর্মী সমর্থকরা। জনসভাগুলো লোকে লোকারণ্য, শোভা পাচ্ছে নানা ধরনের ব্যানার, ফেস্টুন। নির্বাচন নিয়ে দলীয় প্রধানের দিক নির্দেশনা অপেক্ষায় সবাই। জনসভাগুলোতে চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলকে ঘিরে জামায়াত নেতৃত্বাধীন জোটের রাজনৈতিক পরিকল্পনা তুলে ধরা হবে এবং হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালানো হবে। সকালে প্রথমে কক্সবাজারের মহেশখালীর নতুন বাজার প্রাথমিক উচ্চ বিদ্যালয় মাঠে প্রথম জনসভায় বক্তব্য রাখবেন তিনি। এরপর কক্সবাজার পৌরসভা বাহারছড়া গোলচত্বর মুক্তিযোদ্ধা মাঠে আয়োজিত জনসভায় যোগ দেবেন জামায়াত আমির। কক্সবাজার পর্ব শেষ করে তিনি চট্টগ্রামে যাবেন। সেখানে লোহাগাড়া উপজেলা পদুয়া ACM উচ্চ বিদ্যালয় মাঠে, সীতাকুণ্ড সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে এবং বিকেলে চট্টগ্রাম বন্দর স্কুল অ্যান্ড কলেজ মাঠে আয়োজিত জনসভায় ভাষণ দেওয়ার কথা রয়েছে। সব কর্মসূচি শেষ করে রাতে আকাশপথে ঢাকায় ফিরবেন তিনি। নির্বাচনী জনসভার অংশ হিসেবে কক্সবাজারের মহেশখালীতে জামায়াতে ইসলামের সমর্থিত ১১ দলের নির্বাচনের জনসভা চলছে। সমাবেশের প্রধান অতিথি জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান সমাবেশের স্থলে আছেন। আমাদের এই সহকর্মী হাসান আল মামুন, তার কাছ থেকে জানবো সেখানকার সর্বশেষ অবস্থা।
মামুন, জানাবেন জনসভায় নেতাকর্মীদের উপস্থিতি কেমন দেখতে পাচ্ছেন, তাদের উচ্ছ্বাস সব মিলিয়ে সেখানকার পরিস্থিতি আমাদের সামনে তুলে ধরবেন।
সাথে আপনাকে ধন্যবাদ। 11 দলীয় নির্বাচনী যে ঐক্য করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, সেই নির্বাচনী ঐক্যের নির্বাচনী জনসভা চলছে আজকে চট্টগ্রাম বিভাগের কক্সবাজার জেলার কুতুবদিয়া এবং মহেশখালীর যে আসন রয়েছে, এই আসনে আজকের বেলা 11:30টায় এখানে জামায়াতের আমিরের বক্তব্য দিয়ে শুরু হচ্ছে দিনের শুরুর জনসভা। এই জনসভার পরে আরো কয়েকটি স্থানে জনসভা রয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামীর এই জোটের, এবং সেই জনসভায় জামায়াতের আমির কথা বলবেন। আপনাকে একটু জানিয়ে রাখতে চাই যে সমুদ্রের কুল ঘেঁষা কুতুবদিয়া এবং মহেশখালীর যে আসনটি রয়েছে, এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন বাংলাদেশ জামায়াত ইসলামের সহকারী secretary general doctor AHM Hamidur Rahman Azad. তিনি এর আগেও এই আসনে সংসদ সদস্য ছিল। এই আসনের যারা ভোটার রয়েছেন, অর্থাৎ এই আসনের ভোটারদের যেই চাহিদা বা যে আশা বা তার কাছে যে প্রাপ্তি, সেটি হচ্ছে যে এই অঞ্চলের মানুষের যে প্রধান জীবিকা নির্বাহের অংশ হচ্ছে লবণ চাষ এবং পান চাষ, এটিকে আরো কিভাবে উন্নত করা যায় সেই দাবি তারা করছেন। আর আরেকটি তথ্য হচ্ছে যে আজকের এই মঞ্চে 11 দলের যারা কেন্দ্রীয় নেতা এসেছেন কয়েকটি দলের, তারা এখান থেকে বলছেন যে নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে তাদের দলীয় নেতাকর্মীদের উপরে যে হামলা চালানো হচ্ছে সেটি পরিকল্পিত এবং গায়ের জোরে আবারও বিএনপি ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছে, এমন অভিযোগ তারা করছেন। তারা বলছেন যে গায়ের জোরেও যখন তাদের সাথে পারা যাচ্ছে না, তখন জামায়াত আমিরের যেই টুইটার অ্যাকাউন্ট রয়েছে সেটি হ্যাক করে সেখান থেকে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, এমনটি অভিযোগ কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী যে 11 দলীয় জোট রয়েছে সেই জোটের নেতারা কিন্তু মঞ্চ থেকে এমন অভিযোগ তুলেছেন। একই সাথে আগামী নির্বাচন যাতে সুষ্ঠু হয়, সুষ্ঠু করা যায় সেজন্য দলীয় নেতাকর্মীদেরকে তারা বলছেন যে ভোট শুরু হওয়ার পর, অর্থাৎ ভোট কেন্দ্রে ভোটাররা যাওয়ার পরে তারা যেন রেজাল্ট না নিয়ে ঘরে ফেরে, এমনটিও কিন্তু তারা বলছেন। ইতিপূর্বে দেশের বিভিন্ন প্রান্তে বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই সমাবেশ শেষ হয়েছে, সেখান থেকেও কিন্তু বক্তারা একই কথা বলেছেন যে চাঁদাবাজি, হত্যা, লুণ্ঠন, এছাড়া আরো যেসব অন্যায় অপকর্ম আছে সেগুলো রুখে দেওয়ার জন্য এবার তারা ঐক্যবদ্ধ বাংলাদেশের ব্যানারে যেই জোট গঠন করেছে সেই জোটের পক্ষে দেশের মানুষ সাড়া দেবে এমনটিও তারা প্রত্যাশা করছেন। তো এই সমাবেশে বেলা 11:30টায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির প্রধান অতিথির বক্তব্য রাখবে। তিনি তার বক্তব্যের আশা এখানকার মানুষ অপেক্ষমান রয়েছে। তো বাঁশখালী থেকে আমার কাছে এখন পর্যন্ত এই ছিল সর্বশেষ। সাথী।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণায় উৎসব মুখর দেশ। ভোটের দিন যত সামনে আসছে ততই বাড়ছে প্রার্থীদের প্রচারণার ব্যস্ততা। পথসভা, জনসভা আর নির্বাচনী মিছিল সহ নানা উপায়ে ভোটারদের কাছে টানতে নিরন্তর প্রচেষ্টা চালাচ্ছেন প্রার্থীরা। পাড়া, মহল্লা, অলিগলি ঘুরে নানা প্রতিশ্রুতি দিচ্ছেন তারা। পাশাপাশি প্রতিপক্ষকে ঘায়েল করতে ছুটছেন বাক্যবাণ। উত্তেজনা, প্রত্যাশা আর নানা সমীকরণে ক্রমেই জমে উঠেছে ভোটের মাঠ। শুধু কথাই নয়, কাজে প্রমাণ করবেন এমন প্রার্থীকে নিজেদের প্রতিনিধি নির্বাচিত করার কথা জানান ভোটাররা। ঠাকুরগাঁয়ের নির্বাচনী পথসভায় বক্তব্য রাখছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরাসরি যাচ্ছে সেখানে।
সরকারের রোষানলে থাকার কারণে আমাকে জেলেও থাকতে হতো অনেকবার। তো যাই হোক, আমরা অনেক আন্দোলন ত্যাগ তিতিক্ষার পরে আমরা কিন্তু সেই জায়গাটা থেকে বের হয়ে আসছি, তাই না? এখন একটা নতুন সুযোগ দেখা দিয়েছে। সেই সুযোগটা হচ্ছে যে আবার একটা নির্বাচনের মধ্য দিয়ে একটা নতুন করে সংসদ তৈরি করে সরকার গঠন করে আমরা দেশটাকে আবার নতুন করে তৈরি করতে চাই। দেশটাকে ভালোভাবে একটা সুশাসনের দেশ, একটা ন্যায় বিচারের দেশ, ইনসাফের দেশ, হিন্দু মুসলিম ঐক্যের দেশ হিসাবে আমরা এটাকে গড়ে তুলতে চাই। এই লক্ষ্যে আমাদের এই জনগণের আশার আকাঙ্ক্ষার কারণে আগামী এই মাসেরই 12 তারিখে ভোট হবে, নির্বাচন হবে, তাই না? আপনারা একটু কথা বললে আমার পক্ষে কথা বলতে সুবিধা হয়, তাই কিনা বলেন দেখি। আপনারা যে রেসপন্ড না করে তারা মনে হবে যে আমি বোধ হয় কথাটা বোঝাতে পারতেছি না আপনাদেরকে, বুঝছেন? এটা সুযোগটা একটা আসছে নাকি? সুযোগটা নিবা হবে নাকি? না নিলে তো চলে যাবে, আমরা ঠিক মতো কাম করতে পারি মনে পারুকে আমাদের উন্নয়ন হবে না, আমাদের ছেলে মেয়েদের লেখাপড়ার সুযোগ হবে না, আমাদের ভবিষ্যৎটা অন্ধকার হয়ে যাবে। তো সেই কারণে এই নির্বাচনটাকে আমরা অনেক গুরুত্ব দিচ্ছি। আমরা এই নির্বাচনে একটা, আপনি দেখেছেন যে সবাই জানেন যে এমনিতে নির্বাচন আমরা বেশিরভাগ সময় যেটা করি।
ঠাকুরগাঁও পথসভায় বক্তব্য রাখছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমরা যুক্ত ছিলাম সেখানে। রাজধানীর মিরপুর ১২ নির্বাচনী এলাকায় ভোটের প্রচারের খবর জানাচ্ছেন সহকর্মী আনজাম খালেক। খালেকের সাথে যুক্ত হচ্ছি আমরা। খালেক, জানাবেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তার মাত্র ১০ দিন বাকি, কি বলছেন এই শেষ সময়ের প্রার্থীরা, কি প্রতিশ্রুতি দিচ্ছেন তারা ভোটারদের, আর সে সাথে ১২ নম্বরের নির্বাচনী এলাকার পরিবেশ কেমন দেখতে পাচ্ছেন?
জি সাথী, ধন্যবাদ আপনাকে। আপনি জানেন যে আমি মিরপুর ১২ নম্বর এলাকায় আছি। এখানে কিন্তু বিএনপি মনোনীত প্রার্থী আমিনুল হক তার প্রচারণী শুরু করেছেন এবং সকালেই কিন্তু তিনি গণমাধ্যমের সাথে কথা বলেছেন। তিনি বিভিন্ন ধরনের উন্নয়নের কথা বলেছেন, পাশাপাশি জামাত ইসলামের যে আমিরের মন্তব্য সেটিকে নিয়ে কিন্তু তিনি জানিয়েছেন যে তারা কোনো অভিযোগ না পেয়ে আসলে এখন শুধু বিএনপির নামে চাঁদাবাজির অভিযোগ দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে আমিনুল হক কিন্তু সাধারণ মানুষের সাথে কথা বলছেন, ভোটারদের সাথে কথা বলছেন। তারা হ্যাঁ ভোটের পক্ষে তিনি কিন্তু ভোট দেওয়ার জন্য বলছেন। পাশাপাশি বিএনপিকে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বানও কিন্তু তিনি জানাচ্ছেন।
এখানে আমার পরিকল্পনাগুলো দেওয়া আছে,
আমরা সরাসরি কথা বলতে চাই বিএনপি প্রার্থী আমিনুল হকের সাথে। তিনি আসলে কি বলতে চাচ্ছেন?
পারবেন? জি বলেন।
আমিনুল ভাই, আসলে এই যে নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড আছে কিনা কি মনে করছেন?
একটা মিনিট, একটা মিনিট। আমার এই এলাকায় আলহামদুলিল্লাহ লেভেল প্লেইং ফিল্ড আলহামদুলিল্লাহ ভালো রয়েছে, কোনো রকম সমস্যা নাই। কিন্তু জামাতের প্রার্থী তিনি মিথ্যাচারের পরে মিথ্যাচার করে যাচ্ছেন, খুব হাস্যকর কথাবার্তা বলছেন, কোনো অজুহাত কোনো কিছু খুঁজে পাচ্ছেন না দেখে কমন যে ডায়লগগুলো আছে সেগুলো দেওয়ার চেষ্টা করছেন। বাট আমাদের কাছে তাদের বিরুদ্ধে স্পেসিফিক প্রমাণসহ তথ্যপাত্র রয়েছে যে তারা ঘরে ঘরে গিয়ে এনআইডি নাম্বার নিয়ে তারা ভোট জাল করার চেষ্টা করছে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে। তারা ঘরে ঘরে গিয়ে বিকাশের নাম্বার নিচ্ছে, বিকাশের নাম্বার নিয়ে এবং তাদের কাছে টাকা অফার করছে যে তাদের মার্কায় ভোট দিলে তারা এই টাকাটা দিবে। এবং যেই দলের প্রধানের কাছে আমাদের নারীরা হেফাজত না, যেই দেশের নারীদের সম্পর্কে এই জামাতের আমির যে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন, তাদের কাছে কখনোই দেশ হেফাজত না। কারণ তারা 1971 সালেও বাংলাদেশের স্বাধীনতা চায়নি, আজকে তারা একটি নতুন ডায়লগ দিয়েছে যে চলো একসাথে বাংলাদেশ গড়ি। যারা বাংলাদেশের স্বাধীনতা চায়নি তারা কিভাবে একসাথে বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখে, এবং বাংলাদেশের মানুষ তাদেরকে কখনোই বিশ্বাস করবে না, কারণ রাজাকারদের কখনো বিশ্বাস করা যায় না। আমরা চাই যে আগামীর যে প্রজন্ম এবং আমাদের 24-এর যে গণ অভ্যুত্থান, আমাদের যে আগামীর বাংলাদেশকে নিয়ে যে সংস্কার করার যে পরিকল্পনা রয়েছে এবং আমাদের দেশ গড়ার যে পরিকল্পনাগুলো রয়েছে, সব কিছু মিলিয়ে আমরা জনগণকে সাথে নিয়ে আমরা ধানের শীষের পক্ষে কাজ করছি। আমরা ধানের শীষের পক্ষে ভোট চাই এবং আমরা হ্যাঁ ভোট চাই সবার জন্য।
ধন্যবাদ আপনাকে। সাথী শুনছিলেন এই আমিনুল হক যে বিএনপি প্রার্থী রয়েছেন, তিনি কিন্তু বলছিলেন এবং এই এলাকার কিন্তু সাধারণ মানুষও চাচ্ছেন যে দীর্ঘদিন পর যেহেতু একটি নির্বাচন আসছে, সুষ্ঠু সুন্দর নির্বাচন হোক এবং এলাকার উন্নয়ন হোক, সেটিই তারা চান।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। কুমিল্লা ৪ দেবিদ্বার আসনে মঞ্জুরুল আহসান মুন্সির শেষ চেষ্টাও বিফলে গেল। আপিল বিভাগ থেকেও প্রার্থিতার বৈধতা ফিরে না পাওয়ায় সে আসনে প্রার্থী শূন্য বিএনপি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মঞ্জুর না থাকায় ১১ দলীয় জোট প্রার্থী হাসনাত আবদুল্লাহর লড়াই হবে এককেন্দ্রিক, তবুও মাঠ ছেড়ে দেবে না বিএনপি। মঞ্জুর বদলে গণ অধিকার পরিষদের সবুজের পক্ষে একাট্টা হবে দলটি।
ঋণখেলাপির অভিযোগে কুমিল্লা ৪ আসনে বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সী নির্বাচনের মাঠ থেকে ছিটকে পড়েছেন। প্রার্থিতা ফিরে পেতে তার লিভ টু আপিল খারিজ হওয়ায় আসনটি এখন বিএনপির প্রার্থী শূন্য।
কুমিল্লার দেবিদ্বারে শেষ পর্যন্ত প্রার্থী না পাওয়ায় অস্বস্তিতে স্থানীয় বিএনপি। ১১ দলীয় জোটের হাসনাত আবদুল্লাহর বিপরীতে বিএনপির প্রার্থী না থাকায় ভোটের মাঠ এখন অনেকটাই নিরুত্তাপ।
প্রতিযোগিতা না থাকলে আসলে নির্বাচন হয় না। বলা চলে যে আসলে আপনি তো এমনি পাশ করে ফেলেছেন, বিষয়টা এরকম। এরকম একটা পরিস্থিতি হয়, দল ক্ষতিগ্রস্ত হবে, দলের সাংগঠনিক বিষয়গুলো ক্ষতিগ্রস্ত হবে, সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবে। আমরা চাই যে মানুষ যেই দলই করুক, যেই সংগঠনই করুক, তার একটা প্রার্থী অন্তত থাকুক।
এদিকে প্রার্থী বেছে নিতে ভোটাররাও মেলাচ্ছেন নানা সমীকরণ। হিসাব নিকেশ যাই হোক, ভোটে শান্তিপূর্ণ পরিবেশই সামনে বড় চ্যালেঞ্জ মনে করছেন তারা।
বিভিন্ন জায়গায় আক্রমণ করতে চায়, এই জায়গায় ভোট দিবা বাধ্যতামূলক বাধ্য করে।
শহরে তো ভালো থাকলে তো যায়, আর যদি শহরে গন্ডগোল থাকে তো আর মহিলারা কেউ আগাইব, কেউ আগাইতো না বয়ে।
নির্বাচনের আমেজটা চলে যাচ্ছে, কারণ প্রার্থীতার মধ্যে এক পারমিশন পাচ্ছে, কেউ পাচ্ছে না, এই জন্য আর কি দেবীদের নির্বাচনের আমেজ কম।
এদিকে শেষ সময়ে প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা যাচ্ছেন ভোটারদের দ্বারে দ্বারে, দিচ্ছেন নানান প্রতিশ্রুতি।
ঋণ খেলাপিতে জড়িত ছিল, কারা ঋণ খেলাপিতে জড়িত, কারা দুর্নীতি করছে, এই বিষয়গুলো আপনারা জানেন এবং বুঝেন। এই বিষয়গুলো সম্পর্কে আপনাদের উপরে ছেড়ে দিলাম।
দোনো সেন্ট্রাল যদি হিসাব করে এটা আমাদেরকে পজিশন করে দেয়, তো সেই জায়গায় ইনশাল্লাহ আশা করি যে আমাদের মাঠ অনেকটাই ভালো থাকবে এবং সেই মাঠে ইনশাল্লাহ আশা করি জনগণ এই ট্রাক মার্কায় ভোট দিয়ে আমাকে ইনশাল্লাহ সংসদে নির্বাচিত করে পাঠাবে।
কুমিল্লা ৪ আসনে মোট ভোটার ৪ লাখ, এর মধ্যে নারী ভোটার ২,০৫,০০০ এবং পুরুষ ১,৯৪,০০০। মোট ভোট কেন্দ্র ১১৬টি। DBC news desk.
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারের বিরুদ্ধে পূর্বাঞ্চলে প্লট দুর্নীতির যে ৬টি মামলা হয়েছিল তার মধ্যে বাকি দুই মামলার রায় ঘোষণা হবে আজ। এই দুই মামলার একটি শেখ হাসিনার বোন শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিকের প্লট দুর্নীতি মামলা, অপরটি তার ছোট বোন আজমিনা হক সিদ্দিক রূপন্তীর। ঢাকার চতুর্থ বিশেষ জজ আদালতে বিচারক রবিউল আলম মামলার রায় ঘোষণা করবেন। এর আগে ৪ মামলাতে দণ্ডিত শেখ হাসিনা এই দুই মামলারও আসামি। তার বিরুদ্ধে অভিযোগ, ক্ষমতার অপব্যবহার করে ভাগ্নে ভাগ্নিকে প্লট বরাদ্দে সহায়তা করেছেন। আর মা শেখ রেহানার প্লট মামলায় দণ্ডিত ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক তার ভাই ও বোনের দুই প্লট দুর্নীতির মামলারও আসামি। আসামিদের মধ্যে শুধু খুরশিদ আলম কারাগারে আছেন, অন্যরা পলাতক। তাকে আদালতে নেওয়া হয়েছে। দ্বৈত নাগরিকের অভিযোগ তুলে ঢাকা ১১ আসনে বিএনপির প্রার্থী এম.এ. কাইয়ুমের প্রার্থিতা বাতিল চেয়ে হাইকোর্টে রিট করেছেন তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় রিটটি দায়ের করেন নাহিদ ইসলামের আইনজীবী। নাহিদ ইসলামের আইনজীবী বলেন, দেশের সংবিধান ও নির্বাচন কমিশনের আইন অনুযায়ী দ্বৈত নাগরিক হয়ে নির্বাচনে অংশ নেয়ার কোনো সুযোগ নেই। তিনি তথ্য গোপন করেছেন। তাদের কাছে বিএনপি প্রার্থী কাইয়ুমের দ্বৈত নাগরিকের প্রমাণ রয়েছে বলেও দাবি করেন রিটকারীর আইনজীবী।
বাংলাদেশের সংবিধান অনুযায়ী যারা দ্বৈত নাগরিক তারা সংসদ সদস্য নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করার অনুপযুক্ত। তার হলফনামায় তথ্যটি গোপন করেছেন। এই দুইটি বিষয়কে সামনে রেখে জনাব নাহিদ ইসলাম আজকে একটি রিট মামলা দায়ের করেছেন, যেটি অতি শীঘ্রই উপযুক্ত বেঞ্চে শুনানির জন্য উপস্থাপন করা হবে।
নিখোঁজের 3 দিন পর রাজধানীর তেজগাঁও শিল্পাঞ্চল এলাকা থেকে বিজয় নামের 17 বছরের এক তরুণের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বিজয় তেজগাঁওয়ের এক বেসরকারি প্রতিষ্ঠানে পরিচ্ছন্নতা কর্মী ছিলেন। পরিবারের দাবি, একই প্রতিষ্ঠানের পিয়ন রাজু এই হত্যাকাণ্ডের সাথে জড়িত। রবিবার রাতে তেজগাঁও শিল্পাঞ্চল এলাকার ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউশন কোম্পানি IDC এর বন্ধ জেনারেটর রুমের তালা ভেঙে বিজয়ের মরদেহ উদ্ধার করে পুলিশ। এর আগে দুপুরে একই প্রতিষ্ঠানের পিয়ন অফিসে ফোন করে তার মরদেহের সন্ধান দেয়। বিজয় নিখোঁজ হওয়ার একদিন পর রাজু ঢাকা থেকে পালিয়ে যায় এবং কর্মস্থলেও অনুপস্থিত ছিলেন। পুলিশ জানায়, তারা প্রাথমিকভাবে একে হত্যাকাণ্ড বলে বিবেচনা করছেন। ময়না তদন্তের পর মৃত্যুর আসল কারণ নিশ্চিত হওয়া যাবে।
তেজগাঁও থানার ওসি সাহেব আমাকে ফোন দিয়ে বলে যে আপনার ভাইয়ের এরকম একটা ইনফরমেশন পাওয়া গেছে, রাজু একটা আননোন নাম্বার থেকে ওই ওদের হেড অফিসে ফোন দিয়ে জানাইছে যে ও বিজয়কে মেরে জেনারেটর অফিসে ফেলে রেখে গেছে।
রাজুরে ধরে আমরা পুলিশের কাছে উড়াই দিয়েছিলাম, কিন্তু পুলিশে খালি প্রমাণের অভাবে ওরা ধরে রাখতে পারে নাই, ছেড়ে দিছে।
আমাদের এই যে ক্লিনার যে বিজয়, ওর সাথে টাকা পয়সার লেনদেন নিয়ে কিছু একটা ঝামেলা হয়েছে আর কি।
প্রাথমিকভাবে এইটি আমাদের হত্যাকাণ্ড বলেই মনে হয়েছে। আমরা অনুসন্ধান এবং পর্যায়ে রয়েছে, তো এটা পোস্টমর্টমের জন্য লাশটাকে মর্গে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো আশা করি সঠিক অনুসন্ধানের মাধ্যমে প্রকৃত কারণ উদ্ঘাটিত হবে।
চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল দুবাই ভিত্তিক ডিপি ওয়ার্ল্ডকে ইজারা দেওয়ার প্রতিবাদে তৃতীয় দিনের মতো জাতীয়তাবাদী শ্রমিক দল ও সাবেক সিবিএ নেতাদের ডাকে চলছে কর্মসূচি। ফলে বন্দরের সব ধরনের কার্যক্রম বন্ধ রয়েছে। সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত চলবে এই কর্মসূচি। এদিকে চট্টগ্রাম বন্দরের কর্মকর্তা কর্মচারী সহ সংশ্লিষ্ট সবাইকে এ ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছে বন্দর কর্তৃপক্ষ। গত ৩ দিন ধরে এ ধরনের কর্মসূচি চলার কারণে স্থবির হয়ে পড়েছে আমদানি ও রপ্তানি বাণিজ্য। বন্দর ও এর আশেপাশে এলাকায় সব ধরনের মিছিল সমাবেশ নিষিদ্ধ করেছে পুলিশ। এদিকে আন্দোলনের সঙ্গে জড়িত থাকার অভিযোগে গতকাল বন্দরে ১২ জন কর্মচারীকে বদলি করা হয়েছে। এর আগে আরও ৪ জনকে বদলি করা হয়। ইউক্রেনে খনি কর্মকর্তাদের বহনকারী একটি বাসে ড্রোন হামলা নিহত হয়েছে অন্তত ১৫ জন, আহত হয়েছে ৭ জন। রবিবার ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলের তেরনিভস্কা শহরে এ হামলার ঘটনা ঘটে। জ্বালানি প্রতিষ্ঠান ডিটিইকে এক বিবৃতিতে জানায়, হতাহত ব্যক্তিরা তাদের প্রতিষ্ঠানের কর্মী। হামলার সময় তারা সবাই কর্মস্থল থেকে ফিরছিলেন। দেশটির জরুরি পরিষেবা হামলার একটি ভিডিও ফুটেজ অনলাইনে প্রকাশ করেছে। এতে দেখা গেছে, হামলার পর একটি পোড়া বাস সড়কের পাশে উল্টে পড়ে আছে। এদিকে রবিবার দিনের শুরুতে আঞ্চলিক কর্তারা জানিয়েছেন, দক্ষিণ পূর্ব শহর জাপোরিজিয়ায় একটি মাতৃসদন ও একটি আবাসিক ভবনে রাশিয়ার হামলা কমপক্ষে ৯ জন আহত হয়েছেন। যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির সদস্য পদ ছেড়েছেন লর্ড ম্যান্ডেলসন। প্রখ্যাত মার্কিন ব্যবসায়ী ও কুখ্যাত যৌন নিপীড়ক জেফ্রি অ্যাপস্টেইনের সঙ্গে তার তথ্য প্রকাশের পর লেবার পার্টি থেকে পদত্যাগের ঘোষণা দেন তিনি। অ্যাপস্টেইনের সাথে সম্পর্কের বিস্তারিত ইমেলে প্রকাশের পর গত বছর ওয়াশিংটনে নিযুক্ত এই রাষ্ট্রদূতকে বহিষ্কার করে যুক্তরাজ্য সরকার। রবিবার তিনি জানান, ক্ষমতাসীন দলের আরও বিব্রতকর পরিস্থিতি এড়াতে তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। অ্যাপস্টেইনের নথিতে ২০০৩ ও ২০০৪ সালে মেন্ডেলসনকে তিনটি পৃথক লেনদেনে $৭৫,০০০ দিয়েছিলেন অ্যাপস্টেইন। এ তথ্য প্রকাশের পর দলের সাধারণ সম্পাদককে চিঠি দিয়ে সদস্য পদ ছাড়ার সিদ্ধান্তের কথা জানান লেবার পার্টির প্রভাবশালী এই রাজনীতিক। চট্টগ্রাম ৯ আসনের নির্বাচনী প্রচারণার খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিবুল, নির্বাচনের আর মাত্র কয়েকদিন বাকি, এই শেষ সময়ে এসে প্রার্থীরা কি প্রতিশ্রুতি দিচ্ছেন ভোটারদের, আর নির্বাচনী প্রচারণা পরিবেশ কেমন দেখতে পাচ্ছেন, সবকিছু মিলে ভোটারদের ভাবনা আমাদের সামনে তুলে ধরবেন।
একদম সকাল সন্ধ্যা প্রচারণা যেটি বলে, ভোটারদের দুয়ারে দুয়ারে যাচ্ছেন প্রার্থীরা। আমরা এখন আছি চট্টগ্রাম ৯ আসনে এবং এই আসনে যিনি বিএনপি মনোনীত প্রার্থী আবু সুফিয়ান, তিনি চট্টগ্রামের আন্দরকিল্লা এলাকায় এখন প্রচারণা চালাচ্ছেন এবং এই এলাকার যে সমস্ত সংকটগুলো রয়েছে, বিশেষ করে জলাবদ্ধতা, যানজট সহ যে সমস্ত নাগরিক দুর্ভোগগুলো রয়েছে, সেই দুর্ভোগগুলো তিনি মানুষের কাছ থেকে শোনার চেষ্টা করছেন। পাশাপাশি মানুষ কিন্তু সেই সমস্যাগুলো তার কাছে তুলে ধরছে এবং তিনি এই সমস্যাগুলো সমাধানের এক ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন। তারা ক্ষমতায় এলে এই ব্যাপারগুলো নিয়ে তারা কাজ করবেন, সেই প্রতিশ্রুতি আসলে তারা দিচ্ছেন। আপনি জানেন যে চট্টগ্রামের ১৬টি সংসদীয় আসন এবং এই ১৬টি সংসদীয় আসনের প্রতিটিতেই কিন্তু প্রার্থীরা একেবারে জনগণের দোরগোড়ায় যাচ্ছেন, তাদের প্রতিশ্রুতির কথা শুনছেন। তবে কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি এক প্রার্থী অপর প্রার্থীর বিরুদ্ধে আচরণবিধি নিয়ে এক ধরনের প্রশ্ন তুলেছেন। বিশেষ করে জামায়াতের প্রার্থীরা বলছেন যে অন্যান্য দলের যারা প্রার্থীরা আছে তারা রঙিন ব্যানার পোস্টার লাগাচ্ছেন, যেটি নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করছেন। যদিও এই দিকটা থেকে একটু ভিন্ন আচরণ আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি প্রার্থীরা বলছেন তারা আসলে কোনো অভিযোগ আসলে করতে চান না, একটি সহমর্মিতা রাজনীতি তারা করতে চান। আপনি জানেন যে এই যে জুলাই অভ্যুত্থানের পরে যে একটি ভোট, সেই ভোটকে তারা একটু উৎসব মুখর পরিবেশে করতে চান, কোনো ধরনের হানাহানি অথবা বিদ্বেষমূলক কথাবার্তা আসলে তারা ছড়াতে চান না, এই ধরনের কথা বলছেন। অর্থাৎ দুপক্ষই চান যে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন, এবং ভোটাররাও চান যে তারা আসলে কেন্দ্রে গিয়ে তাদের যে ভোটাধিকার সেটি তারা প্রয়োগ করবেন, সেই পরিবেশ যাতে থাকে সেটির জন্য তারা আহ্বান হচ্ছে। আমরা একটু প্রার্থীর সাথে কথা বলতে চাই। মানুষের কাছে যাচ্ছেন, কেমন সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, দেখতেই তো পাচ্ছেন, যেখানেই যাচ্ছি অভূতপূর্ব সারা মানুষের মধ্যে বিগত দিনে নির্বাচনে ভোট দিতে না পারার যে বেদনা, সেই বেদনা থেকে মানুষ এখন আরো বেশি ভোট কেন্দ্রে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। মানুষের মধ্যে যে উচ্ছ্বাস দেখছেন, ইনশাল্লাহ 12 তারিখে মানুষ কেন্দ্রে যাবে এবং ধানের শীষে ভোট দিয়ে বিপুল ভোটে ইনশাল্লাহ আমাকে বিজয়ী করবে, সেই প্রত্যাশা আমার আছে।
আমরা কথা বলছিলাম বিএনপি মনোনীত যে প্রার্থী আবু সুফিয়ান, তিনি তার প্রতিশ্রুতি জানাচ্ছেন। অর্থাৎ তিনি বলছেন যে মানুষের দীর্ঘদিন ভোট কেন্দ্রে যেতে না পারা, পাশাপাশি ভোটের সুষ্ঠু পরিবেশ না থাকা, যে সংশয়গুলো ছিল, যে পরিবেশ আগে ছিল সেটির থেকে উতরে এখন ভালো পরিবেশে নির্বাচন হবে, পাশাপাশি ধানের শীষের পক্ষে এক ধরনের গণজোয়ার সৃষ্টি হবে, তিনি সে আশা কিন্তু ব্যক্ত করছেন। তো সব মিলে আমরা দেখছি পুরো বন্দর নগরী থেকে শুরু করে নগরের উপজেলাগুলোতেও ভোটের যে বিরামহীন প্রচারণা প্রার্থীরা চালাচ্ছেন, প্রতিশ্রুতি দিচ্ছেন, আশ্বাসের বাণী শোনাচ্ছেন এবং 12 ফেব্রুয়ারি তারা প্রত্যেকেই নিজেদের জয়ের ব্যাপারে আশাবাদী, সেটি কিন্তু তারা জানাচ্ছেন। তো সব মিলে এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।